ফেসবুকে ঢুকে দেখি সুমি একদিনে 150টি ভিডিও আপলোড করেছে। তো এরপর তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলছো যে ফেসবুকে বেশি ইনকাম নাকি ইউটিউবে বেশি ইনকাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছো যে এই সোশ্যাল মিডিয়া থেকে কিসে বেশি ইনকাম, ফেসবুক নাকি ইউটিউব? এখন দুটো প্ল্যাটফর্মের মধ্যে সবচাইতে বেশি ইনকাম কোথায় সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে তোমরা আমাকে এই কোশ্চেনটা এই জন্যই করছো কারণ এখন তোমরা দেখতেই পাচ্ছ বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে বেশিরভাগ ইউটিউব ছেড়ে এখন ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে। তাহলে সত্যি কি ইউটিউব থেকে ফেসবুকে বেশি টাকা দেয়? তো সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি দেখার পর তোমরা বুঝতেই পেরে যাবে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে কোন প্ল্যাটফর্মে বেশি টাকা দেয়। প্রথমে আমি আলোচনা করতে চলেছি ইউটিউব সম্পর্কে। দেখো, আমরা যদি একটি ইউটিউব চ্যানেল খুলি তাহলে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, তারপর আমরা ইনকাম করতে পারবো। প্রথমত 1000 সাবস্ক্রাইবার আর সেকেন্ডটা হচ্ছে 4 ঘন্টা ওয়াচ টাইম, তাহলে কিন্তু ইউটিউব থেকে তোমার আর্নিং শুরু হয়ে যাবে। তবে আমি মুখে যেরকম ভাবে বলে দিলাম এতটাও কিন্তু সহজ নয় ইউটিউব করা, কারণ ইউটিউবে তুমি কাজ করতে গেলে অবশ্যই তোমার মধ্যে থাকা চাই ধৈর্য শক্তি। বিশেষ করে প্রথমে 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করা, আর দ্বিতীয়ত শর্টস ভিডিও আপলোড করো, সেখানে তোমাকে লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউ জানতে হবে, আর এটা কিন্তু অতটাও সহজ নয়। তোমার যদি ভাগ্য থাকে তাহলে অবশ্যই কিন্তু সব কিছুই সম্ভব। এরপর আমি আসি ইউটিউবের ইনকাম বিষয়ে। দেখো, ইউটিউবে কিন্তু দুই ভাবে ইনকাম হয়, একটা হচ্ছে শর্টস ভিডিও, একটি হচ্ছে লং ভিডিও। শর্টস ভিডিওতে কিন্তু অনেক কম ইনকাম হয়, সেই তুলনায় কিন্তু লং ভিডিওতে একটু বেশি ইনকাম হয়। তবে এটাও মানতে হবে যে লং ভিডিওর তুলনায় কিন্তু শর্টস ভিডিওতে বেশি ভিউজ আসে। এরপর আমরা জানতে চলেছি ফেসবুক থেকে কিভাবে টাকা পাওয়া যায়। দেখো, ফেসবুকে কিন্তু কোনো নিয়ম নেই যে তোমার এত ফলোয়ার্স লাগবে বা তোমার এত ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তোমাকে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, আর ফেসবুকের ক্রাইটেরিয়া পূরণ করবে ফেসবুক নিজেই। মানে ফেসবুকে যদি ইচ্ছা হয় তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেবে তাহলে দিতে পারে, আবার যদি তাদের ইচ্ছা হয় তোমাকে না দেবে তাহলে নাও দিতে পারে। এখানে যদি তোমার 1000 ফলোয়ার্স থাকে সেও কিন্তু পাতে পারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, আবার কারো 1 লক্ষ ফলোয়ার্স রয়েছে সেও পেতে পারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। সম্পূর্ণটা কিন্তু নির্ভর করছে ফেসবুকের উপর। তবে বর্তমান দিনে কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাচ্ছে যারা কিন্তু ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকছে। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য তোমাকে কিন্তু কি কি বিষয়ের উপর ফোকাস করতে হবে চলো তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমত প্রতিদিন ফেসবুকে অ্যাক্টিভ, দ্বিতীয়ত তোমাকে প্রতিদিন কিন্তু দুটো রিলস ভিডিও আপলোড করতে হবে, একটি ফটো এবং স্টোরি, সাথে কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমাকে একবার হলেও লাইভে যেতে হবে। এটা যদি তুমি 3 মাস কন্টিনিউ করো তো অবশ্যই কিন্তু তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েই যাবে। তো বন্ধুরা, তোমরা জানতে পারলে যে ফেসবুকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পায়। এরপর জানাতে চলেছি ফেসবুকে কিভাবে ইনকাম আসে। দেখো, ফেসবুকে কিন্তু প্রতিটা ক্যাটাগরি থেকেই আলাদা আলাদা ইনকাম আসে। যেমন তুমি রিলস ভিডিও পোস্ট করলে সেখান থেকে আলাদা ইনকাম হবে, কোনো কিছু ট্যাক্স করলে সেখান থেকে আলাদা ইনকাম হবে, আবার তুমি যদি একটি ফটো পোস্ট করো সেখান থেকে আলাদা ইনকাম হবে। তাছাড়া স্টোরি থেকেও কিন্তু ফেসবুক ইনকাম দেয়।
বুঝতে পারছো, ইউটিউবে তুমি ভিডিও আপলোড করলেই কিন্তু ইনকাম হবে, অন্যদিকে কিন্তু ফেসবুকে ফটো, স্টোরি, টেক্সট এমনকি রিলস ভিডিও থেকেও কিন্তু ইনকাম হয়। তাই আমি বলবো কিন্তু ইউটিউবের তুলনায় কিন্তু ফেসবুকে বেশি টাকা দেয়। তবে যারা স্পন্সরশিপ করে তাদের কিন্তু বেশি ইনকাম হয় ইউটিউবে, কারণ ইউটিউবে বিভিন্ন ধরনের স্পন্সরশিপ আসে। দেখো ফেসবুকেও আসে, অনেক মানুষ দেখি ফেসবুকের তুলনায় কিন্তু বেশি স্পন্সরশিপ করে থাকে ইউটিউবে, তাই তাদের কিন্তু ইনকামটা ফেসবুকের তুলনায় ইউটিউবে বেশি হয়। আর যারা নর্মাল ভিডিও বানায় তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো ফেসবুকেই বেশি ইনকাম দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের কোন প্ল্যাটফর্মটি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, ফেসবুক নাকি ইউটিউব। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, বাই বাই।